বাচ্চা অনেক বেশি দুষ্টুমি করছে। তো কোন খাবারে বাচ্চা দুষ্টুমি বাড়ে? অনেক সময় বাবা মা বলেন বাচ্চা অনেক দুষ্টুমি করছে, অনেক দুষ্ট হয়ে গিয়েছে ইদানিং, মনোযোগও ধরে রাখতে পারছে না। আসলে জানেন কি, এর পেছনে খাবারের বড় ভূমিকা থাকে। Harvard, UNICEF, World Health Organization এবং চাইল্ড হেলথ নিউট্রিশনের বিজ্ঞানীরা গবেষণায় দেখিয়েছেন কিছু খাবার রয়েছে যা বাচ্চাদের মস্তিষ্কে এবং স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে, যার ফলে তারা হয়ে যায় অস্থির বা দুষ্টু বা মনোযোগহীন। তো আজকের ভিডিওটিতে আমি সেই ধরনের বেশ কিছু খাবারের কথা বলবো যেগুলো অবশ্যই সায়েন্স বেসড, রিসার্চ বেসড, যেগুলো বাচ্চাদের দুষ্টুমি বা হাইপার অ্যাক্টিভিটি বাড়ায়। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই।
তো প্রথম খাবার প্রথম খাবারটি হচ্ছে অতিরিক্ত চিনি এবং মিষ্টি জাতীয় খাবার, যেমন ক্যান্ডি, চকলেট, মিষ্টি দই, জুস, আইসক্রিম, সোডা ইত্যাদি। তো আমরা দেখা যায় সবসময় শুনি এবং জানি যে এই খাবারগুলো একদমই ঠিক নয়, বাচ্চাদেরকে এই খাবারগুলো দেওয়া একদমই ঠিক নয়। কিন্তু কেন ঠিক নয় তা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই খাবারগুলো রক্তে গ্লুকোজ হঠাৎ করে বাড়িয়ে দেয়, ফলে বাচ্চা কয়েক মিনিটের জন্য এনার্জি বোম্ব হয়ে যায়। পরে কি হয়? পরে আবার ক্লান্ত বা খিটখিটে হয়ে পড়ে। দু নাম্বার খাবারটির কথা বলবো, সেটি হচ্ছে প্যাকেটজাত জুস এবং কোল্ড ড্রিঙ্কস। এই খাবারটি কি প্রভাব রয়েছে? এতে চিনি, রং এবং ক্যাফেইন মিশ্রিত থাকে, যা শিশুদের ব্রেনের নিয়ন্ত্রণ ক্ষমতা কমায় এবং আচরণে অস্থিরতা আনে। তিন নাম্বার খাবারটির কথা বলবো, সেটি হচ্ছে ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত খাবার, যেমন বার্গার, পিৎজা, চিপস, নুডলস। এতে ট্রান্স ফ্যাট এবং কেমিক্যাল প্রিজারভেটিভ থাকে, যা শিশুর অ্যাটেনশন স্প্যান কমিয়ে দেয় এবং আচরণে দুষ্টুমি বাড়ায়। তো আপনি কি আপনার বাচ্চাকে বার্গার, পিৎজা, চিপস, নুডলস এগুলো রেগুলার বেসিসে খাওয়ান? যদি খাওয়ান তাহলে আজকে থেকেই স্টপ রাখুন। ইভেন এই বাইরের খাবারগুলো একদমই দেবেন না বাচ্চাদের। চার নাম্বার খাবারটির কথা বলবো, সেটা হচ্ছে কৃত্রিম রং এবং ফ্লেভারযুক্ত খাবার, যেমন কালার্ড ক্যান্ডি, রঙিন জেলি, টফি, ফ্লেভার দই। লন্ডনের সাউথহ্যাম্পটন ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে এগুলো হাইপার অ্যাক্টিভিটি এবং ইরিটেবিলিটি বাড়ায়, বিশেষ করে তিন থেকে দশ বছর বয়সী শিশুদের মধ্যে। সুতরাং তিন থেকে দশ বছর বয়সী শিশুরা কিন্তু স্বাভাবিকভাবেই কালার্ড ক্যান্ডি, রঙিন জেলি, টফি, ফ্লেভার দই এগুলো খেতে ভীষণ পছন্দ করবে এবং আবদারও করবে। বাট আবদার করলেও তাদেরকে এই খাবারগুলো একদমই কিন্তু দেবেন না, তাহলে কিন্তু তাদের হাইপার অ্যাক্টিভিটিটা অনেক কিন্তু বেড়ে যাবে। তাছাড়া এই যে অনেক বেশি চিৎকার, শাউট করবে, দুষ্টুমিটা অনেক বেশি করতে পারে, সেই জন্য বাচ্চাদেরকে এই খাবারগুলো একদমই দেবেন না, বিশেষ করে তিন থেকে দশ বছর বয়সী শিশুদেরকে। পাঁচ নাম্বার খাবারটির কথা বলবো, পাঁচ নম্বর খাবারটি হচ্ছে ক্যাফেইনযুক্ত খাবার এবং পানীয়, যেমন চা, কফি, চকলেট এবং ড্রিঙ্ক। দেখুন, সামান্য ক্যাফেইনও বাচ্চাদের ঘুমের ধরন, মনোযোগ এবং আচরণে প্রভাব ফেলে। ইভেন আমি তো মনে করি আমরা বড়রাও যদি অসময়ে বা যদি রেগুলার বেসিসে চা, কফি খাই বা চকলেট ড্রিঙ্কসগুলো আমরা খাই, তাহলে দেখা যাবে সেটা থেকে কিন্তু আমাদের ঘুমের ব্যাঘাত ঘটছে। আর দেখেন, ছোট বাচ্চাদেরকে যদি এই খাবারগুলো দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবেই তারা কম ঘুমাবে, আর কম ঘুমালে তাদের আচরণেও এর প্রভাব পড়বে। তারা কিন্তু অনেক বেশি ইরিটেটেড হয়ে থাকবে, অনেক বেশি কিন্তু তারা দুষ্টুমি করবে। সুতরাং বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই চা, কফি এবং চকলেট ড্রিঙ্ক দেওয়া থেকে বিরত থাকবেন। ছ নম্বর খাবারটির কথা বলবো, সেটা হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট, সাদা পাউরুটি, নুডলস, বিস্কুট ইত্যাদি। দেখুন, এই যে আমরা কিন্তু মনে করি যে বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স খাওয়াবো, সাদা পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভেজে একটা সিম্পল একটা নাস্তা তৈরি করে দিই, বা পাউরুটি দিয়েই বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করা যায় সেটা খাইয়ে দিই। এছাড়া নুডলসটা তৈরি করা ভীষণ ইজি, নুডলসটা বাচ্চাদেরকে খাইয়ে দিই। তাছাড়া চায়ের সাথে বিস্কিট বা দুধের সাথে বিস্কিট আমরা বাচ্চাদেরকে খাইয়ে দিই। এটা কিন্তু আমরা অনেকেই করি, কিন্তু এই খাবারগুলোতে কিন্তু রিফাইন্ড কার্বোহাইড্রেট রয়েছে, যার ফলে কিন্তু বাচ্চাদের দুষ্টুমিটা অনেক বেশি বেড়ে যেতে পারে। এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের হাইপার অ্যাক্টিভিটি বাড়ায়। সুতরাং এই খাবারগুলো বাচ্চাদেরকে দেবেন না। এই খাবারগুলো না দিয়ে সিম্পল ভাবে আপনি ঘরে বিভিন্ন হেলদি খাবার তৈরি করে বাচ্চাদেরকে দেবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, দেখুন, এতে কিন্তু পুষ্টি কম থাকে কিন্তু এনার্জি বেশি থাকে, যা হঠাৎ বাচ্চার এনার্জি বাড়িয়ে তুলতে পারে এবং বাচ্চাকে অতি চঞ্চল করে তোলে। সুতরাং বাচ্চাদেরকে সাদা পাউরুটি, নুডলস, বিস্কুট এগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। তো বাচ্চাদেরকে এই যে ক্ষতিকর খাবারগুলো রয়েছে বা যে খাবারগুলো বাচ্চাদের দুষ্টুমিটা অনেক বেশি বাড়িয়ে তোলে, সেই খাবারগুলো না দিয়ে পরিবর্তে আপনি কি দিতে পারেন? যেমন এই যে ক্ষতিকর খাবারগুলো রয়েছে, যেমন ক্যান্ডি, চকলেট, এই ক্যান্ডি চকলেটের পরিবর্তে আপনি স্বাস্থ্যকর যে বিকল্প খাবার রয়েছে যেমন ফল, খেজুর, মধু সামান্য, সেটা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়া যদি বাচ্চা চিপস খেতে পছন্দ করে, যদি অনেক বেশি চিপস খেতে চায়, এবং দেখুন চিপসটা কিন্তু দেওয়া যাবে না, কেননা চিপসে অনেক বেশি লবণ থাকে আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে আপনি চিপসটা বাদ দিয়ে ঘরে তৈরি ভাজা ভুট্টা, মাখন ছাড়া পপকর্ন, সেটা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। তাছাড়া এই যে আমি বললাম যে কোল্ড ড্রিঙ্ক, এটা কিন্তু বাচ্চাকে একদমই দেওয়া যাবে না। তো কোল্ড ড্রিঙ্ক যদি আপনার বাচ্চা অনেক বেশি আবদার করে বা বাসায় যদি সবাই দেখা যায় কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, বাচ্চাও সেখান থেকে খাচ্ছে, বা দেখা যাচ্ছে বাইরে গেলেও বাচ্চা কোল্ড ড্রিঙ্কের আবদার করে থাকে, তো সেই ক্ষেত্রে বাচ্চাকে কোল্ড ড্রিঙ্ক না দিয়ে আপনি স্বাস্থ্যকর বিকল্প কি খাবার দিতে পারেন? ডাবের পানি দিতে পারেন, লেবু পানি দিতে পারেন। আর যদি নুডলসের কথা বলি, নুডলস বাদ দিয়ে আপনি ঘরে বানানো সবজি পাস্তা দিতে পারেন। সবজি পাস্তা কিন্তু ভীষণ ভীষণ স্বাস্থ্যকর বাচ্চাদের জন্য। আর সবজি পাস্তাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে, আরো বেশি ইয়াম্মি টেস্টি করে তুলতে সবজি পাস্তার মধ্যে কিন্তু আপনি চিকেনটাও অ্যাড করতে পারেন। তাহলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইনও সুন্দরভাবে হবে, বাচ্চাদের হাইট ইনক্রিজের খাবারটাও কিন্তু অ্যাড হয়ে যাবে।
এছাড়া বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য যে ধরনের খাবার দরকার সেটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। তাছাড়া পাউরুটির কথা বলেছি, পাউরুটির বিকল্পে আপনি বাচ্চাকে কি খাওয়াতে পারেন, স্বাস্থ্যকর বিকল্প কি খাবার হতে পারে? ব্রাউন ব্রেড হতে পারে, ওটস হতে পারে। ওটস দিয়ে আপনি বিভিন্ন হেলদি খাবার, হেলদি স্ন্যাক্স তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। ব্রাউন ব্রেডটা কিন্তু বাচ্চাদের জন্য মোটামুটি ভালো, তো ব্রাউন ব্রেড আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন সাদা পাউরুটির পরিবর্তে। সুতরাং দেখুন যে খাবারগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকর সেই খাবারগুলো বিকল্প খাবার কি হতে পারে, আপনাদেরকে কিন্তু আমি বেসিক একটি আইডিয়া দিয়ে দিলাম। সুতরাং চেষ্টা করবেন বাচ্চার খাবারে এই যে ক্ষতিকর যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো অ্যাভয়েড করতে, এড়িয়ে চলতে, এবং যে খাবারগুলো বাচ্চাদের জন্য ভালো এবং যে খাবারগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টেও হেল্প করে থাকে, বাচ্চাদের লম্বা হওয়া বা উচ্চতা বৃদ্ধিতেও হেল্প করে থাকে, বাচ্চাদের ওয়েট গেইন বা ওজন বৃদ্ধির ক্ষেত্রেও হেল্প করে থাকে, সেই খাবারগুলোই চেষ্টা করবেন সীমিত পরিমাণে, পরিমিত পরিমাণে বাচ্চার ডায়েট চার্টে ইনক্লুড করতে এবং বাচ্চাকে খাওয়াতে।
কেমন লেগেছে আজকের এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বাচ্চাদের যত্ন নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের বুদ্ধির বিকাশটা আমরা কীভাবে করতে পারি, কী কী অভ্যাস আমরা ফলো করতে পারি, কী কী অভ্যাস আমরা এড়িয়ে যেতে পারি, তাছাড়া বাচ্চাদের স্কিন কেয়ারটা আমরা কীভাবে করতে পারি, সামনে শীতের মৌসুম আসছে কীভাবে বাচ্চাদের যত্নটা আমরা ঠিকমতো নিতে পারি, এই সবগুলো বিষয় নিয়ে অনেক অনেক ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।